শহীদ জিয়াউর রহমানের আহ্বানে যে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল, ৯ মাস ব্যাপী সেই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই বাংলাদেশে শেখ মুজিব এককভাবে ক্ষমতা গ্রহণ করে ৩.৫ বছরে ৪০,০০০ বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করেছে রক্ষী বাহিনী। দুর্ভিক্ষ সৃষ্টি করে লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। সোমবার বিকেলে রংপুর জেলা ও মহানগর বিএনপির ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবসের র্যালিতে অংশগ্রহণ করে এসব কথা বলেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু। এ সময় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিজয় মিছিলে অংশ নেয়।
16 বছরে কত হাজার মার বুক খালি করেছে এটা লেখা জোখা নেই। আমাদের ইলিয়াস আলী সহ প্রায় 2000 নেতা কর্মীকে, বিরোধী দলের বিএনপি নেতা কর্মীকে গুম করেছে, নিখোঁজ করেছে।